অলৌকিকভাবে এবার প্রাণে বেঁচে গেল কুসুম। যে মুহূর্তে কিনা আয়ুষ নিজের মুখ দিয়ে কুসুমের গা থেকে একটু একটু করে বিষগুলো চুষে মুখ দিয়ে বের করতে থাকে, সেই মুহূর্তে দীপালি বলতে থাকে, এই তো কুসুমের জ্ঞান ফিরেছে। কুসুম, কুসুম তোর এখন কেমন লাগছে রে মারে, তুই এখন কেমন আছিস বল? অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, কুসুম তুমি এখন কেমন আছো বলো, তোমার কি একটু সুস্থ বলে মনে হচ্ছে? যে মুহূর্তে কুসুমের শরীর থেকে বিষগুলো বের করানো মাত্রই কুসুম সুস্থ হয়ে যাওয়ার পর যখন কিছুক্ষণের মধ্যে আয়ুষ অসুস্থ হয়ে পড়ে, তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ, আয়ুষ বলো তোমার কি হয়েছে, কি হলো তোমার হঠাৎ? কুসুম বলতে থাকে যে কি হয়েছে ছোট সাহেব, ছোট সাহেব আপনার কি হয়েছে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে যে কুসুম, এই মুহূর্তে তোমার পক্ষে মোটেও উত্তেজনা ঠিক নয়, তুমি বরং একটু রেস্ট নাও। তখনই দেবলীনা বলতে থাকে যে তুমি এখানে ন্যাকামো করছো, তুমি কিচ্ছু জানো না, তোমার কারণেই তো আজকের আয়ুষের এত বড় একটা বিপদ হয়ে গেল। তোমাকে বাঁচানোর জন্য আয়ুষ নিজের জীবনটা এরকম করে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে, শুধু তোমার শরীর থেকে বিষ বের করানোর জন্য উঠে পড়ে লেগেছিল। রীতিমতো ওই ইন্দ্রাণী আন্টির বিরুদ্ধে গিয়ে এই কাজটা করেছে। এবার যদি ভগবান না করুক আয়ুষের কোনো রকম কোনো ক্ষতি হয়, তার খেসারত কে দেবে বলো? তখনই কুসুম বলতে থাকে, না না না, আমি বেঁচে থাকি বাবুর কোনো রকম কোনো ক্ষতি হতে দেবো না। তখনই ঈশান বলতে থাকে, দেখো জাদুকর, এইভাবে তুমি এতটা হাইপার এই মুহূর্তে হইও না, কারণ তোমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। অন্যদিকে কুসুম বলতে থাকে, আমার যা হওয়ার হোক, কিন্তু আমি ছোট সাহেবের কোনো রকম কোনো ক্ষতি হতে দেব না। ছোট সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমাকে এই অপরাধ বোধ থেকে মুক্তি দিতে হলেও আপনাকে জাগতে হবে। আপনি আমার কথা শুনছেন না? কুসুমের হাজার টাকার পর যখন এক পর্যায়ে আয়ুষ সাড়া দেয় আর বলতে থাকে যে কুসুম, কুসুম তুমি ঠিক আছো তো? তখনই কুসুম বলতে থাকে, আমাকে বাঁচানোর জন্য এত বড় ঝুঁকি কেন আপনি নিলেন বলুন তো ছোট সাহেব? আপনি একবারও ভেবে দেখেছেন আপনার যদি কিছু হয়ে যায় তাহলে দেবীমার কি কষ্ট হবে, যন্ত্রণা হবে, সেটা একবার ভেবে দেখেছেন? তখনই আয়ুষ বলতে থাকে যে তুমি আমার মাকে বাঁচানোর জন্য, আমার মায়ের এত বড় ব্রতকে ভালোভাবে সম্পূর্ণ করার জন্য অন্ন জল সবকিছু ত্যাগ করে এরকম একটা কঠিন ব্রত রেখেছো, আর তার ফলে তোমাকে সাপে কামড়িয়েছে। আর আমি কি আমার জীবনের পরোয়া না করে আমি কি তোমার শরীর থেকে এই বিষগুলো বের করে তোমাকে সুস্থ করে তুলতে পারি না? আমি আমার জীবনের এইটুকু ঝুঁকি আমি তোমার জন্য নিতে পারবো না? এতটা স্বার্থপর আমি হতে পারবো না। এদিকে কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। এবং তখনই ইন্দ্রাণী বলতে থাকে যে ঈশ্বর, আমি আপনার কাছে চিরঋণী, কারণ আপনি আমার দুজন সন্তানকে আজকের আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। তখনই গুরুজি বলতে থাকে, সাক্ষাৎ শিব পার্বতীর জুটি এরা, তাই আমি বলবো যে এদের দুজনের তুমি বিয়ে দিয়ে দাও, তাহলে তোমার বাড়িতে লক্ষ্মীর পা পড়বে, যাতে করে তোমার গোটা পরিবারটা ঝলমল করে উঠবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।